ঠাকুর বলছেন, মন নিয়ে কথা, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। মন যে রঙে ছোপাবে সেই রঙেই ছুপবে। যেমন ধোপাঘরের কাপড়, লালে ছোপাও লাল, নীলে ছোপাও নীল, সবুজ রঙে ছোপাও সবুজ। মনকে যদি কুসঙ্গে রাখো তো সেই রকম কথাবার্তা চিন্তা হয়ে যাবে। যদি ভক্তের সঙ্গে রাখো, ঈশ্বর চিন্তা, হরি কথা এইসব হবে। মন নিয়েই সব। তেমনি আমি বদ্ধ নই, আমি মুক্ত, এই কথাটি রোগ করে বলতে বলতেই তাই হয়ে যায়। এই যে মন নিয়েই সব, মন যেখানে রাখবো সেখানেই মন থাকবে। মনকে যদি আমরা কুসঙ্গে কু জায়গায় নিয়ে যাই তো মন তাই করবে। মনকে যদি আমরা হিংসা, দ্বেষ, প্রত্যেকের প্রতি হিংসা, রাগ, পরচর্চা, পরনিন্দা, যে বিষয়ের মধ্যে আমরা মনকে ডুবিয়ে দেবো, মন সেই কাজই কিন্তু করবে। তাই ঠাকুর বলছেন, সবার আগে মনকে সংযত করতে হবে, মনকে দিয়ে সর্বদা ভালো কাজ করাতে হবে। শ্রী শ্রী মা বলছেন, এমন যে জল যার স্বভাব নিচের দিকে যাওয়া, তাকেও সূর্য কিরণ আকাশে টেনে তোলে। তেমনি মনের তো স্বভাবই নিচুর দিকে ভোগে, তাকেও ভগবানের কৃপা ঊর্ধ্বমুখী করে। ঠাকুর বলছেন, তোমার মনের মধ্যে কখনো লোভ, ক্ষোভ, হিংসা পুষে রেখো না, কারণ মন হলো মন্দির, সেখানে শুধুই থাকবে ঈশ্বরের নাম, ভক্তি, প্রেম। শ্রী শ্রী মা বলছেন, মানুষ নিজের মনটি আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে কি হয়? তাদের নিজেদেরই ক্ষতি হয়। খুঁটিনাটি নিয়ে মনকে বিচলিত করবে না। এই যে মন, মন পরের দোষ দেখে নিজেকে নিজের ক্ষতি করে ফেলে। হিংসা, দ্বেষ মনের ক্ষতি করে। এইগুলোর দ্বারাই কিন্তু আমাদের বাইরের শত্রু তৈরি হয়। স্বামীজি বলছেন, কপট, হিংসুক, দাস ভাবাপন্ন কাপুরুষ যারা কেবল জড়ে বিশ্বাসী, তারা কখনো কিছু করতে পারে না। ঈর্ষাই আমাদের দাসসুলভ জাতীয় চরিত্রের কলঙ্ক স্বরূপ। ঈর্ষা থাকলে, অর্থাৎ হিংসা থাকলে সর্বশক্তিমান ভগবানও কিছু করে উঠতে পারেন না। স্বামীজি আরো একটি খুব সুন্দর কথা বলছেন। বলছেন, মন বেটা বড় পাগল, ঘোর মাতাল, চুপ করে কখনোই থাকে না, একটু সময় পেলেই আপনার পথে টেনে নিয়ে যাবে। সেই জন্য সকলেরই বাধাবাধি নিয়মের ভিতরে থাকা আবশ্যক। সন্ন্যাসীরও সেই মনের উপর দখল রাখবার জন্য নিয়ম মেনে চলতে হয়। সকলেই মনে করেন মনের উপর তাদের খুব দখল আছে, তবে ইচ্ছা করে কখনো আলগা দেন মাত্র। কিন্তু কার কতটা দখল হয়েছে তা একবার ধ্যান করতে বসলেই টের পাওয়া যায়। একটা বিষয়ের উপর চিন্তা করব মনে করে বসলে 10 মিনিটও ওই বিষয়ে এক নাগাড়ে মন স্থির রাখা যায় না। প্রত্যেকেই মনে করেন তিনি স্ত্রৈণ নন, তবে আদর করে স্ত্রীকে আধিপত্য করতে দেন মাত্র।
মনকে বশে রেখেছি মনে করাটা ঠিক ওই রকম। মনকে বিশ্বাস করে কখনো নিশ্চিন্তে থেকো না। আর এক মহাপুরুষ শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বলছেন, তুমি আর তোমার মনটা কি এক? কখনো নয়। তুমি আর তোমার দেহটা কি এক? তাও নয়। তোমার মন আর তোমার দেহ কি একই বস্তু? না, তাও নয়। তুমি তোমার মন আর দেহের এই তিনটাই পরস্পর পৃথক বস্তু, অর্থাৎ তুমি, তোমার মন এবং দেহ তিনটেই পরপর আলাদা। তুমি হচ্ছ সকল শক্তির উৎস, সকল সম্পদের মালিক। তোমার সম্পদ ও শক্তি কোন পথে ব্যবহৃত হবে, তোমার মন তোমাকে অহর্নিশ শুধু সেই পরামর্শই দিচ্ছে। তুমি যদি মনের কথায় রাজি হও, অমনি দেহ সেই কাজটা করতে অগ্রসর হচ্ছে। মন যদি কুপরামর্শ দেয় আর তুমি তাতে সম্মতি দাও, দেহ তো কুকাজ করবেই। অতএব কুকাজ যদি করে ফেলো, দেহকে শাস্তি দেওয়া নিষ্প্রয়োজন। মন হচ্ছে তোমার মন্ত্রী আর দেহ হচ্ছে তোমার চাকর। তুমি যদি তোমার অধীনস্থ যে মন্ত্রী তার কুবুদ্ধিতে ভুলতে পারো, দেহ কি তার মনিবরূপী মনের আদেশ পালন না করে পারে? দেহ যে মনের হাতের খেলনা মাত্র। মন যেভাবে চালাবে, দেহকে যে সেভাবে চলতেই হবে। তবে যেখানে তুমি কিছুতেই মনের কুপরামর্শে রাজি হচ্ছ না, দেহ সেখানে মনের হুকুম সর্বদা অগ্রাহ্য করে থাকে। তুমি যদি মনের মন্দবুদ্ধিতে না টলে যাও, দেহ কিছুতেই মনের অন্যায় আদেশ পালন করবে না। অতএব দেহকে যদি পবিত্র রাখতে চাও, নিষ্পাপ নিষ্কলুষ রাখতে চাও, মনের উপর তোমাকে পূর্ণ কর্তৃত্ব লাভ করতে হবে। তুমি যে তোমার মনের প্রভু, মনের জীবন মৃত্যু যে তোমারই হাতে, এই কথা অভ্রান্ত রূপে জেনে মনকে সর্বদা শাসনে রাখতে হবে, চোখে চোখে রাখতে হবে। মনকে যদি স্বাধীনতা দাও, সে তো পূর্বাভ্যাস মতো কুপথে যাবেই। অতএব পবিত্রতা যদি লাভ করতে চাও, তাহলে মন সম্বন্ধে সদা সতর্ক থাকতে হবে। তার এতটুকু বেয়াদবি দেখলেই তখনই তাকে ধমকে বসিয়ে দিতে হবে। কি সুন্দর বলেছেন যে মনই আমাদের সর্বদা চালনা করছেন, আর এই মনের দ্বারাই কিন্তু যা কিছু ঘটছে। তাই মনকে নিয়ন্ত্রণে রাখতে হবে, মনকে শাসনে রাখতে হবে সর্বদা। আমরা যদি আমাদের সমস্ত কর্মফল, সমস্ত চিন্তা ভাবনা, ভয়, দুশ্চিন্তা দূর করে ঈশ্বরের চরণে সব সঁপে দিই, তাহলে আমাদের মন থেকে এগুলো চলে যাবে এবং তখন আমাদের মন অশান্ত হবে না। অশান্ত মন অনেক অপ্রিয় কাজ করে বসে, সেই অশান্ত মনকে আমরা সংযত করতে পারবো। যখন অশান্ত অনিয়ন্ত্রিত মন হয়, তখনই কিন্তু সেই অনিয়ন্ত্রিত মনই শত্রুতে পরিণত হয়।